অবা বেয়াদবি করিও না, স্টেজ থেকে ভাল মারিয়া মারমু থাবড়া হারাম মার মারি দিম, আমার এই অভ্যাস আছে, মারি দিম, বাদে বেজার হইবে। তুমি খে, তুমি খে, হ্যাঁ না না খতল বাদে কই ফাতলামি করো ওখানে। আমি দশ বার কই দিলে বা দশ বার কই দিছো কথা খান, একবার কিমান কইলে বাদ মানুষে শুনতে তো বাদ লাগে। ও এড়াইয়া খাওয়াইতরা এটা মিছা মাতিলাম নি না, বাদে মাঝেও কইবা এটা কি জাতির ওয়াই আগ গুড়ি খুনতা নাই, আটটা উঠি মাইকো কমেন্ট করে দিতে। আমি রিয়াজুল জান্নার গাড়ি হাদিসে কুদসি লেখা হামাইতে সময় জানতে কি আমি কোরআন শরীফ চুরি করে আসলাম না না সুধা মাত আমি আমার আনছি পুলিশে দিত নাই, তা গড় গঠনে ইল্লাল্লাহ কইরা আমার তো সেফটা করি লিখবে, কোনো মানুষের কাম করাই নি তা আমি অত দূরে থেকে ইল্লাল্লাহ ইটা ইটা কিয়া না না ভাই দুঃখ লাগিয়া হারছে আমার। আমি তুমি পড়তে দিন আল্লাহুম্মা বিস্মিকা হইয়া তাত লেটিতরা কোনো কে তো আর এটা বিস্মিকা নাই, হেকাতি হতো ওই হেকাতি যদি মৌত হয়ে যায়। আর আল্লাহ রসুল বানাও গোলের মালা প্রাণ কুকিলা, আল্লাহ রসুল বানাও গোলের মালা। নমাজ রোজা কুন্তার খবর নাই, খালি জুম্মাত টুপিও গুলো লইয়া এর হাজা উড়া সাদ্দা উড়া। আর অনু মিলাদ শুনছে গিয়াও কর ইয়া নবী সালাম আলাইকা, ও ওখান থেকে কত টাল মটর করছেন এই বাটপার ইন্ডিয়াতে মিলাদ করে বাংলাদেশ বিয়া হিগেলা নাই, আরে মিলাদ দি নাই। আমার আল্লাহ রসুল বানাও গোলের মালা প্রাণ কুকিলা, আল্লাহ রসুল বানাও গোলের মালা। ও ভাই এখন আল্লাহর খবর নাই, ফরজ নাই, নমাজ নাই, রোজা নাই, হুম আর চুল সারা সাইনুলের এখন মারিয়ার গিয়েও দৌড়াইয়াও হাত বান্ধিয়া ওইটা কিতা ও ওটা প্রসঙ্গে অত বালা বালা হদিস কুরান দি মাতিছি, এখন কিতা হতোয়া জাননি? এই দু কি সাপ অনুকইন যায় হিনু কইন না যায়, কথাটা ইলা নাই। হই যে মোনাফিক হলে কইতা লা থাকরা বুঝছলা, আমি হে হিকানো যাতা মারি দিইতা ওয়ান টু সুকারা ইকান নাই। আল্লাহর যাতে কইছেন মাশাআল্লাহ অত মায়ার আল্লাহ নমাজর খান্দা তো যাইও না। ও আল্লাহর খবিস কর হিকান ঘুরি নিলে এখনো ও তা খবিস সকল এখনো আছো। আমি আমার গণ্যমান্য সারারে লইয়া কইয়ার মোবাইল যদি লামাও দশ পনেরো মিনিট ওয়াজ করবো আর লামাও না, তে ওয়াদা করতে আয়াত উঠাইয়া ইউটিউবার যে ওয়াজ দিবাই এবং দোয়া দুরুজও দিবাই, তখন মানুষ আমারে দিবাই নি সারা দিও। এখন ইগুন আর সাফাই যায় না নি, খরর মানুষের অসুবিধাও। বেটায় কইছিল بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن كان ي... فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. وقال الله سبحانه وتعالى في موضع آخر: أتقتلون رجلا أن يقول ربي الله وقد جاءكم بالبينات. وقال رسول الله صلى الله عليه وسلم: من تواضع لله رفعه الله. وقال عليه الصلاة والتسليم: المسجد في الم... المسجد في المؤمن كالسمك في الماء، والمنافق في المسجد كالطير في القفص. الحديثين أو كما قال عليه الصلاة والسلام. وقال الله سبحانه وتعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه. اللهم صل على محمد وعلى آل سيدنا. اللهم صل على محمد وعلى آل سيدنا. মায়ের নাম আমিনা বিবি, বুর্রা নানির নাম। আল্লাহ মায়ের নামটি আমিনা বিবি, বুর্রা নানির নাম। সোমবারে জন্মিলেন নবী শফিউল উমাম, বেজি দুরুদ সালাম। পাক রোজাতে আসন যিনি মদিনা মুকাম। আব্দুল মুতলিবি প্রিয় নবীর নিজ দাদাজির নাম। আল্লাহ আব্দুল মুতলিবি প্রিয় নবীর নিজ দাদার নাম।
হাশিমি খানদানি নবী, হাশিমি খানদানি নবী, জগতে সুনাম বেজি দুরুদ সালাম। পাক রোজাতে আসন যিনি মদিনা মুকাম। আল্লাহুম্মা সাল্লি আলা লইয়া নবীর নাম বেজি দুরুদ সালাম। পাক রোজাতে আসন যিনি মদিনা মুকাম। মহব্বতের সাথে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। এই কলিমায় প্রথম বল, ওই কলিমা শেষ সম্বল। বাই ওই কলিমায় প্রথম বল, ওই কলিমা শেষ সম্বল। যাইবে যে তাই গড়িবে সে তাই বিপ্লবেরি লাল কিল্লা। ওই যাইবে যে তাই গড়িবে সে তাই বিপ্লবেরি লাল কিল্লা। লা ইলাহা ইল, জুড়ে জুড়ে জুড়ে। পড় ফেটে পড়নি না দে, চল ছুটে চল জিহাদে। ও ভাই পড় ফেটে পড়নি না দে, চল ছুটে চল জিহাদে। জীবন নেব জীবন দেব ভরসা মুদের কাল্লা। ওই জীবন নেব। অনু মাথেকার মাটি তো বুঝবাই, তোরা লজ্জত লাগবো। এখন যে অবস্থা দুনিয়ার বাতিল অকলর, এটা কি বেশার ভাঙ্গা যাইত নাই। অর্থাৎ মোহাম্মদী ময়না অকলরে দেখলেও জ্বলে যারা দাড়ি চুপি হ্যাঁ আর পাঞ্জাবি আর লঙ্গি, অর্থাৎ মিম সংক্ষেপে এটা কি আর নজরুল ভাই বুঝাইয়ে দিবা। এই যেটা অবস্থা আর যেটা জ্বালাতন আর নির্যাতন না নি, ও মোটামুটি সংক্ষেপে বুঝিলাও। জীবন নেব জীবন দেব, প্রয়োজন সাপেক্ষে। যদি জীবন নেওয়ার প্রয়োজন হয় তাও I am ready, your body প্রস্তুত। যদি জীবন দিতে হয় ইনশাআল্লাহ, ইল্লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। সময় কম ভাই আমার, আল্লাহ যদি কোনোদিন ইয়ে করেন এমনি আহান সিজনও আনো, ইটা আঞ্জন মাঞ্জন আমার আধা ঘন্টা খালি মকদ্দমাত যায়। আচ্ছা না মিছা?
এটা খেলির কথা নি। আমার ভাই অকল জীবন নিতেও প্রস্তুত, জীবন দিতেও প্রস্তুত, কোনো দ্বিধাবোধ বুঝি না। লা নাখাফু আমরিকা ওয়ালা নাখাফু রুসিয়া নাহনু মুতিউহুমা নাহনু মুতিউহুমা আল্লাহু রাব্বুনা মুহাম্মাদুন নবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু মুতিউ। কিসের বইরে কিসের এই কলিমার বান্ধন? আমার আল্লাহ রসুল বানাও গলের মালা প্রাণ কুকিলা, আল্লাহ রসুল বানাও গলের মালা। কিয়র ডর, কিয়র ডর? কলিমে তৈবা লা ইলাহা ইল্লাল্লাহ পড়িয়া জাগা দিছি অনু ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কোটা খুলিবাই তালা খেলারে চাবিও মাটাই। আমরার বলে জাগা নাই নু হিঞ্চনি মা, আমরার বলে জাগা নাই। হায় রে হায়, আল্লাহ কইলা ও বেআন্দাজ ব্যাকল ব্যাক কবিস। আল্লাহ ইরা কোক না, আমরা বুঝাইতে আপনারা আমরা ভাষায় কোয়া লাগবো না। হদিস কোরআন যে পড়াই আমরা ভাষা লাগবো না নি। আল্লাহ কইলা ওই ওই হালার নামা কুলকর তোমরা যে খো আমার ইগুন্তর জায়গা নাই, খার উদ্দায় খাওরে বাবলা ঠাকুর চিনো না, কই না নি? তে তোমরা যে খো জমিনও জায়গা নাই, ফাট্টা নাই, আধার কার্ড নাই, হবাই নাই, হবাই যাও, তোমরা জানো নি খার টেঙ্গর উদ্দায় খারায়? ইন্নাল আরজা ইয়ারিসুহা সময় না ইবাদিয়াস সালিহুন ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদি যিকরি আন্নাল আরজা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। হ্যাঁ, তোমরা আমার মোহাম্মদী ময়না যে গুনতায় শীতে গরমে ফাওয়ার ফাটা মুড়া ফাটা উঠা লইয়া খেতুত করিয়া গরিবানা সুরতে ঠেলা চালাইয়া সজ্জাত গিয়া কইন সুবহানা রব্বি আল্লাহ সুবহানা রব্বি আল্লাহ আল্লাহর কসম, রব্বে কাবার কসম। আল্লাহ কইন ও আমার বন্দা, ও আমার বান্দি, ও আমার পিয়ারা বন্দা মোহাম্মদী ময়না, তুমি আমি আল্লাহরে দেখছস না, আমার বেহেস্ত দেখছস না, দুজখ দেখছস না, খালি শুনিয়া মুসলমান। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, দৃশ্যবান নয়, এ ন দৃশ্যবান, অর্থাৎ দৃশ্যবান নয়, দেখিয়া নয়, গাইবর উপরে ঈমান আনি অটল থাকিয়া সজ্জাত গিয়া খ সুবহান রব্বিয়াল আলা। তুই জানোস নি আমার জজবা রহমান ও রাহিম আল্লাহর যে জজবা উঠে, কোনো ইবাদত আমি আল্লাহ জালাল ও জামালের কসম খাইয়া কইয়ার অত জজবা উঠে না, অত রহম আমি করম দিলি আমি ওই না। তুই সজ্জাত গিয়া যে সুবহান রব্বি আল্লাহ খস, আমার কুদরতর ফা ওখান তোর সজ্জাত জায়গাত বিছাইয়া দিলে সুবহান। হদিসে কুদসির মবু কইলাম এবলা ও ওটা মানুষের বলে জাগা নাই। না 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 ভাই সাহেব, হুশ করো, বেরো তোর শোনা নশা মিয়া খাতা লইয়া যাই রে গিয়া তলবানি ভালাই। ওতারে মেসেজ দে, ওতারে মেসেজ, এটার অর্থ আছে। আগর মই মুরব্বী নাই ফুটি পড়িয়া নবীজিরে দেখছো, আমি আমার মুর্শিদ পীর কামিল রে কইলাম হুজুর আপনি ফুটি দেখি আমার এদি ফোড়াইন করিমগঞ্জ বা গরসান কোনো ফুটির তো খুতির সব নাই। ওলা আমারে টেলা মারি কইছেন ইটা মাতিও না, ফুটি ফড়িয়া আল্লাহর রসুল রে দেখছেন বাকির বাপে বুঝ হারায়নি। আর আমরা এখন মক্কা মদিনাত গিয়ে খালি সাফে বেরিয়ে বেরবো না নীতি। আমার ভাই এখন শুনো, আমারে দোয়া করি, আমি বড় বেমারি মানুষ, মাত কোনবাই থেকে খানো যাইব আল্লাহ জানে না মধু কইছিলাম নি আর বলি করছি নি সভাপতি সাহেব আর সদন সাহেব উলামায়ে কেরাম আর ইনু আমি সারা থাকি হুরু এক মানুষ গুণাগার মানুষ। আমি যদি স্কুল ওয়াজও আইতাম না তে মরা বাপ খবর উঠনার মাই দিতা খেসিন জবর খেস কত হুলুস্থুল যে হইল রে। ওলাও নাজিম পাইছে কইছেন আপনি মারে আইয়া হারছইন মানুষ। ফার্স্ট ক্লাস এসি টিকেট আমার ক্যান্সেল করছি না, ট্রেন ক্যান্সেল হয়েছে, আপনারা নেটে বেটে দেখছেন আমার লগে। ও খাইল সারা রাত দুবাই আল্লাহ তালা আনছেন, কিতা করবো আগর দিন ট্রেন আমি যেনু ওয়াজ হয় আগর দিন গিয়া পৌঁছি বেমারি মানুষ সাক্কা উপাস মানুষ আমি এখন মাইজগ্রাম থেকে ওয়াজ করিয়া সুগার আধা ঘন্টা বাদে বাদে আপনারা বেজার হইতে না করি কোনো সময় আধা ঘন্টার ভিতরে দুইবার, এটা আমি বাংলাদেশও কই কিতা লাগে জানেননি মানুষে দেখো ইয়া আল্লাহ তো নাই ও গেলা গিয়া ইয়া আল্লাহর কত সময় করলা ওই লাগি আমার কাহানি কই আমার আল্লাহ তালায় দেখলে আমি কত কষ্টর মাধ্যমে দিনও বইছি এখন বাই এখন। আর এটা কি বেশ যদি বাঙ্গিয়া কইছে চকুর পানি আইব, আমি আর বাদে ওয়াজ করতাম পারতাম না। আমার দোয়া করবা লক্ষ লক্ষ মানুষে দোয়া কররা দিলা আলিম মকলরে আমার দোয়া করবা আমি যে আইতাম পারছি এটাই আমার লাগে আমি গৌরবজনক মনে করি। আর আমি যত সময় এখন দুই চার কথা কইমু মক্তসর দোয়া এখন আমার হুজুরের হাতত দিয়া যাইমু, আপনারা বেজার হইবা না। ভবিষ্যতে আমার লাগি আনলে একটা টাইম টেবুল মিলাইয়া আকরাই দিবার চেষ্টা করবা। ও তো ইগনাই সময় যার কিবা গেছে কি খানো কইছেন সাড়ে নয়, পয়লা মাত আছিল সাড়ে আটটা থেকে নয়টার ভিতরে, ও আর যেতে যেতে দশটাত আমি আমার টাইম টেবুলে আইছি আলহামদুলিল্লাহ, আমার গাত কোনো মইল নাই। যাই হোক আলহামদুলিল্লাহ আপনার ফায়দা হয়েছে, আমার কাম আমার ভাইয়া কইয়া দিছেন। ইনু যত নবীজির মোহাম্মদী ময়না অকল গেটিত বন ডাইনে বাউয়ার স্টেজও আমি এখান কথা কইতাম খেয়াল করে শুনবাইনি। একদিন আমরা দুনিয়া ছাড়িমু, এর লাগে আমি হদিস পড়েছি অউদ্দা নাফসাকা মিন আহলিল কবুর। ইগু ছাড়িমুর মাত নাই, ইগু অবা হেকারত আলী আর হালিমুদ্দিন তুমি ভাবিও না বলে এবার দাড়ি ফাঁকিব আর সময় আইব না, তুমি পড়তে দিন আল্লাহুম্মা বিসমিকা হইয়া যাত লেটিত রায় কোনো কে তো আর এটা বিসমুকা নাই হেকাতি হতো ও হেকাতি যদি মৌত হয়ে যায় হে তে তোর শেষ শেষ রায় অমন ঘুমাইছো নি রে তুমি অজ্ঞান হইয়া তোমার মাবুদে রহমত বাটইন আনো না মাঙ্গিয়া রে মন ঘুমাই। ও ও টাইম কেন মাবুদে আইয়া কইতরা ইয়া ইবাদি ইয়া ইবাদি ইয়া ইবাদি, মানুষ আর এখন আনকন্ট্রোল, অর্থাৎ হেভি লুট নয় এলাউট হয়ে গেছে, আর কোনটা মাতিও না, দেখাইও না। ও জেলা থাকো বাদে খাওয়াতে করবাই। ও কইতরা আসনি কেউ আমার কাছে মাফি চাইতায়, হ্যাঁ প্রত্যেক দিন রাইতার ও টাইমে আমি সলিমা হালিমা লইয়া মারছে লাত হবাই গেছে হবাই গেছে ও মুখা। আর এই টাইমে ও আ তখন ও সময় উঠাইয়া তান নিজের হাত দি তাই লম্বা মানুহ, আমি বাটি মানুহ লাগাল পাইতাম নাই। রিয়াজুল জান্নার গেটি হাদিসে কুদসি লেখা হামাইতে সময় যেন তাকে আমি কোরআন শরীফ চুরি করে আসলাম। না না সুধা মাত আমি আমার আনছি পুলিশে দিত নাই, ই চুরিগুলা হার রাখু, কোনো অসুবিধা নাই, আমি বাইরের লাগি কইছি না, আমি বেসাখতা মানুহ তো কই দিছি, আল্লাহ আমার আল্লাহ দেখরা। এখন দেখলাম বাবা পুলিশে আঞ্জন মাঞ্জন করিয়া যদি কই ইকে মানতো নাই, আর ইটা তোর বাপর তো নি মানুষে লাখ লাখ মানুষে দিত দিতরা। ও মুইমর ভাই হারাই গেছি, হারাই গেছে আনছি আমার হুরুতারে কইছি ও যেটা করিব। আমার ভাই নজরুল সাহেব আমার এখন আন্দাজে কয় অবশ্য মাথা কি লম্বা, আমারে হনুর আরবর মদিনার পুলিশ একজনে আমি তারে বুঝাইয়া কইছি আর কি, বলি আল্লাহ শুফ হাবিবি আনা মজবুর ওয়াল্লাহ শেখুনা কবির শাদীদ মরিজুনা, ইয়া আল্লাহ শুফ ইয়া হাবিবি কইছি আমারে সামান্য পারলে কইলো হারাম আলাইক লা ইয়াজুজ লা ইয়াজুজ। আমি কইলাম আমার ফতোয়া দিস না বেটা, আনা আশিকুন আলাইকা কা আশিকুল ওয়াইসুল করনি, মাতিস না এটা তুন। ও দিছে ইকানো লেখা নবীজির হদিস কিয়ামতের আগ পর্যন্ত যতদিন থাকবো মদিনা মজুদ ইনশাআল্লাহ থাকবো। থোড়া বাদে দিছ সময় কুলাই মাতিম। আমি আপনারা এখান কথা কইতাম, আর এর বাদে আমার লাগি আপনারা দোয়া করতা। নবীজিয়ে ফরমাইতরা অবা এখন মাতিক নাই বুঝছো নি, ডরাইও না, কিয়র কি বলে ডরাইতে আন্দাজি ইন্নাল আন্নাল আরজা ইয়ারিসু ইবাদিয়া সালিহুন, তোমরা সজ্জা উজ্জা করায় ও তোমরা সজ্জার কারণে বাকি বাড়ুয়াই নু কইলাম আর কড়া ভাষার কাম নাই, ও এড়াইয়া খাওয়াইতরা। এটা মিছা মাতিলাম না বাদে মাঝেও কইবা এটা কি জাতির ওয়াই আগ গুড়ি খুলতা নাই, আটটা উঠি মাইকো কমেন্ট করে দিতে। আমি সারা আমার জীবনে কোনো মানুষের আমি বিরোধীও মাতিছি না, কম ভাত কমেন্টও করছি না, বরঞ্চ কইছি আল্লাহ আমি সারার পাওয়ার দুলা, এখন আমার ফায়দা হইব না লস হইব কও, ও দোয়া করি ওলা মাতি মাতি যাইতাম ইনশাআল্লাহ।
ফায়দা হইব।
এখন জীবন নেব জীবন দেব ভরসা মুদের কাল্লা, জুড়ে জুড়ে লা ইলাহা। তা যেটা গড় গঠনে ইল্লাল্লাহ কইরে আমার তো সেফটা করি লিখবে, কোনো মানুষের কাম করাই নি ওটা। আমি অত দূরে থেকে ইল্লাল্লাহ ইটা ইটা না না ভাই দুঃখ লাগিয়া হারছে আমার।
বুঝাইছে।
আমি আলসি এলা মানুহ, আমি আমার থেকে বেশি কমজোর নি। অবশ্য দুই চারিজনে কইতরা, বাকি একটা এমনি কিরা করে মুখ দি লাড়িতে না, এমনি ওটা দেখাইতরা না না আমি তো উফরে নাইনি, আমি দেখি আর মুষ্টিমো কয়জনে ইল্লাল্লাহ কইরা, আর বাকি কয়জনে তকি তো আর নাই। ও খোল্লা দিয়ে এমনি মূল্যায় দেখক যে আমরা ওকে আর বিলকুল মুখ লাড়েন না, ও ওটা করে। আমার ভাই আলিমুদ্দিন জুনাইদি সাহেব আল্লাহর বন্দায় জরিয়ে আমি পুরা খাসাড়ো বিস্তার হইছি। আগরতলা ধর্মহন রইছেন ও গ্রামর টাইম যদি ইটা অ্যান্টিবায়োটিক ফিরাকি দিতা না তে কিবার মিস হইয়া আছিল আসেন জানি গরু। আচ্ছা মাশাআল্লাহ, দেও এক তকবীর না, আরে তকবীর।
আলিমুদ্দিন জুনাইদি সাহাব, আল্লাহর অলি নজরুল ইসলাম সাহাব, আল্লাহর অলি আপনার যুক্তিবাদী সাহাব, ডাইনে বাউয়ে সামনে আলিমুলামা যা আছেন সারার তকবির দিলাম। জানো নি আলিমকলর তকবির দিলে কিতা হয়? আর সে আজিম হনু রহমতর ফয়সালা হয়। আল্লাযিনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু, তাফসীর উঠাও, তাফসীরে ইরফানি দেখো হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা নিয়ে কিতা লেখনি কেন কইতাম নি, কইলে উলা উড়ে করি। কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান। হায় রে হায় রে, ইটা যদি এক পাঁচ মিনিট পাঁচ মিনিট সময় পাইতাম তে দেওয়ানা হয়ে গেলে, মানে দেওয়ানা বানাইল রে বন্দে, ও বন্দে সন্ন্যাসী বানাইলো। আল্লাহর প্রেমে যারা মানুষ মগ্ন হয়, এই দেওয়ানা ইগুর সম্পর্ক কিতা জানো নি? অনু মারলায় সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা তাও করলাই নমাজও আগে কইছি দেখো, নমাজও সজ্জাত যাওয়ার বাদে এটা কি বেশি খুশি আল্লাহ রইনা, রহমতর বিকর মালা দিয়া বিছাইয়া দেন। ও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কইরা তুন জমিনও খালি তুলা লড়া দিয়া টু ফোর ও যে কোনো নম্বর আছে আর কি ফরাইজর, খালি মারতে না মারতে কটলেস আমার এমনে বাসে আর সে আজিম। হদিসে প্রমাণ আছে, জিজ্ঞাসা করো ফিরোর কাছে। ও ভাই হদিসে প্রমাণ আছে, জিজ্ঞাসা করো ফিরোর কাছে। কলবুল মুমিনিনা আছইন আরশে আল্লাহ, কলবুল মুমিনিনা আছইন আরশে আল্লাহ, দমে দমে বড় জিকির আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহ। দিতে পাইলে তালা দেখবে লীলার খেলা, ও ভাই মারতে পারলে তালা দেখবে লীলার খেলা, ইহকালার বড় খালে গুজিব জালা, দমে দমে বড় জিকির আল্লাহু আল্লাহ। ও গামারি বাসী রাইজ সদন এই অঞ্চলর যদি আলী আহমদ বাসি আল্লাহ বাসাইন টেক লাইনে লুইনে আমারে আনিও আর দোয়া করিও। এবার কুলাখান আগর দিন কুল ট্রেন ক্যান্সেল না, বিশ্বাস করোকা একমাত্র ভাই নজরুল সাহেব আর আপনার মায়া আমি আগর দিন ট্রেন করছি রেবা। আর যাবাদে তারা উঠিয়া কইছে তা মাতলে খাবাইব নি। ও আল্লাহ আনা ট্রেনে আমারে আনা টিকেটে আনাইছেন ফ্লাইটর দ্বারা আমি আর চিন্তা গেছি আনিও আমারে লাইনে। আমি গৌরব করি কইয়ার না, আমার আল্লাহ জিরে সাক্ষী রাখি কইয়ার একেবারে বেহবদ মোল্লা নাই রে বা তোলা হইলেও তো মাদ্রাসাত ষোলো সতেরোটা বছর পড়িছি। এটা নেটা লাইতে কইতে ইগুর ডুল ইকে খালি ওটা কয় খুব আমার আল্লাহ কইছেন তুনার ডুল নাই, তুন জাগা ডুল। ও আল্লাহ খালি নিতরা, ও আল্লাহ খালি নিতরা, বুঝছেন নি? ও যে আমি কই ইরি ইরি বিন্যাস বা হুশ করো বেরো ধরো বা গাই কুটনি, এটা আল্লাহর অলিয়কর ভাষা। আমি সীতালম শাহ রহমতুল্লাহ আলাইহির নাগরি বইয়ের মধ্যে পাইছি গাইল কুটনি ফাঁকি এগু। ও এই নিয়ে একজন কইছেন হইছেন বাংলাদেশের হাফিজুর রহমানে কইছিল আলী আহমদের যে কয় এসকে দুলুল্লাহ এটা বুয়া। বাদে আমি তানে রিপ্লাই দিছি, তান গাঁৱত গিয়া কইছি তোমার কপাল আরাম করতে। আমি একলা যে সারা দুনিয়া ঘুরি কোনো বেটারে ডরাইনি, যা ডরানি লাগে আমার মালিকরে। আর না তো ইউটিউবার দুগু লগে রাখলাম মানে বডিগার্ড আরো তিন গু রাখলাম মানে বাংলা থাকি বডিগার্ড করাইতা করি আমার লগে ভাগর, বুঝছো নি? যাই হোক, আমার আল্লাহর বালা লাগছে, কইছিল ও হই তুনার ইটা বাই চাইছ না, ও এখন কই গাইল কুটনি ফাঁকিয়ে গু আছে গাছ কট্টার কট্টার করি মারে খানা করিলাই। আল্লাহ কইতরা তুমি তাই নিগুর সারা জগতের মানুষের সময় ঘুমো থাকই, খোলে খোলে উঠিয়া যদি অজু করতে মানে আলসি লাগে আচ্ছা আনা দিও তৈয়ম করে মারি দিও। ইল্লাল্লাহুর চাবি দিয়া হিগে ফাঁকি বেজানিকে যদি কুটুর কুটুর করে গাত বানাইতে পারে, তাহলে লাহুতেরও কুঞ্জি কুলো ইল্লাল্লাহ জফিয়ারে তুন মন জঞ্জালিয়া। লাহু তো কিঞ্জিলে হইব, কিঞ্জিলে হইব আপনার লাহু তো মন্দিরে হইব কিঞ্জিলের ঔষধ। কিঞ্জিল মানে রুমাল, ও ওটা টেবুল বাতির উঠে আগে দিতা লাল হইয়া বারোইতো, ইটার সময় এখন নাই। আল্লাহওয়ালা মানুষে রাইতকু আল্লাহওয়ালা বরি বাই, সকল মানুষে বরি বাইন খালে আরো বিলে, আর আল্লাহর পাগল নজরুল আর যুক্তিবাদীয়ে বরি বাইন রাত্র নিশা খালে। খো সুবহানাল্লাহ। সকল মানুষে বরি বাইন জিরো টেপো দিয়া, আল্লাহর আশিক হকলে বসি বরি বাইন তারার কলবের জিকির দিয়া বই রইছে আল্লাহর বন্দা। গাড়িত মানুষে বের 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 ফের ফের কররা, তারা কেউ মাতাইলে মাতিও না। হই যে ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কুটা খুলিবায়, খুদার কিরণ বা খুদার তজল্লি তুমি সারা দুনিয়াতে দেখিবাই। ইয়েস, ইল্লাল্লাহ খান রাখার মতো রাখলে খুদায় কেমনে শুনে না। এক ইল্লাল্লাহর আওয়াজ বাকি রাখনেওয়ালা জমিনও যত সময় রইব, রুইয়ে জমিনের নিজাম রে আল্লাহ ওলা সাবিত আর কদম রাখবা। এক কলমা পড়নেওয়ালার দাম কতখান? আলাম তারা কাইফা দরাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাতিন আসলুহা সাবিত ওয়া ফারউহা ফিস সামা ইলা আখিরিল আয়া। ও কলিমার ভাই অকল, যেদিন কলিমা পড়িয়া মিয়াদি ফাটাত ইমানের সেরা লাগাই দিছো, খাবই গেছে রে ভাই, খাবই গেছে, এটা তো কিছু থাকবো বাদ যত খাও অবা বেয়াদবি করিও না। স্টেজ থেকে ভাল মারিয়া মারমু থাবড়া মারি দিম, আমার এই অভ্যাস আছে, মারি দিম, মাতে বেজার হইবে। তুমি খে, তুমি খে, হ্যাঁ না না খতল বাদে কই ফাতলামি করো ওখানে। আমি দশ বার কই দিলে রে বা দশ বার কই দিছো কথা খান, একবার কিমান কইলে বাদ মানুষে শুনতে তো বাদ লাগে। আমি খুদ তোমার খবর লাগে ওটা ফুর্তি করবার লাগে আইলাম তো।
না না
ও একদিন এক্সট্রা একদিন আনাইবে। আল্লাহর নবী পয়গম্বর ইসলাম জনাবে মহা কোন মাতো আসলাম ভাই, আমি কোন মাতো আসলাম?
সাধন আলাম দাঁড়াবা।
আল্লাহ তাবা ও তাইন কালে শুনলা, আমিও আবার কালে করতাম না, জানে মারি লইছে। আচ্ছা এক মাত এখান শুনো শুনো, আলিম উলামারে দেখলে মায়ার নজরে চাইও, বাচ্চাই আলিম বানাইও, লাশ যদি পারো না তে মহব্বত আও মহিব্বা নাইছে হাদিস শরীফ, যদি জেলেও থাকো মহব্বত করিও। আল্লাহর কসম করতে কেয়ামতর দিন ইরি ইরি বিন্যাস যে কইতরায় এটা বালা জিনিস বাদ নাই। ও যাইবা গিয়ে গুরু আল্লাহ ফেসালা কাহারিয়তর মিজাজত আবা হবে। মিডিয়ার যুগে দিয়ে আল্লাহর কোরআন রে এহানত করা আর আমি হতোয়া দিয়া না আলিমগুলোর সামনে। ওই যে আপনারা যেটা খাটি কুটি দেন, বিলকুল কোনো ওয়াজ নাই, দেড় ঘন্টা দুই ঘন্টার ওয়াজ নাই। আজ আমার ভাই মুফতি নজরুল ইসলাম সাহেব যুক্তিবাদী আর একজন, তাই তো মনে হয় নজরুল ইসলাম যুক্তিবাদী নজরুল ইসলাম নাম তো, ও তাই আমার এক কমান্ডে গো করছেন, মাত নাই কথা নাই আগাগুড়ি কিচ্ছু নাই, মাঝখানো ভাইজন করে দিছে।
এই যুক্তিবাদী
এনামুল সাহেবের কথা কই আইছি, মাত করবা তো আগগুড়ি কোনটা নাই, বাপ দাদার নাম নাই, লিয়াকত আলীর নাতি। এই হালত কররা মেডিয়েন্টি আল্লাহ তো তুমি বালা আসলাই বালাও আছিল।
মিডিয়া সারা জায়গা মিডিয়া
গতিকে আমি আল্লাহ কই বিকর খাম নাই কুত্তা সমান সুজা মাত
বাস্তব কথা।
লামাওতে অত কষ্ট করে মানুষে আনছুন, সময়ও গেছে কি অনলাইন। এই মিডিয়ার দ্বারা ওয়াজ নেওয়া এবং ওয়াজ তোলা এটা আমি কোনো ফায়দা কোনো কিতাবও দেখছি না। আইজও আমি কিতাব দেখছি সারা সারা গলত আর না হইলে ফায়দা। দয়া করিয়া না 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 খে খে বাইর করছে খারে শোনা বাবা অকল, মোবাইল ধরাও বাদ দেও আর নেওয়াও বাদ দেও। আর যদি নেও তেও আল্লাহর ঘর মসজিদের সামনে ওয়াদা আলিমকল আছেন ওখান খো যে দোয়াও দিবাই আর ওয়াজও দিবাই, যদি সারা দেও তে নেও।
হাতিয়া না, হাতিয়া না।
এখন আমি কইছি।